সালাম আলাইকুম বন্ধুরা, রানাঘাট পিজন ফ্লাইংয়ে সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে এই ভিডিও দিচ্ছি এই জন্যই, যারা যারা কমেন্ট করেন তারা একটা জিনিস সবাইকে জানাই, দেখুন বন্ধুরা, আমাকেও পায়রা ফ্রিতে কেউ দেয় না, হাত জোড় ক্ষমা চাইছি। আমি সবাইকে বলেছিলাম যে ভালো জিনিস আমি নিয়ে এসে দিই, ওই জন্য ওপরওয়ালার দোয়াতে, আপনাদের আশীর্বাদে, আপনাদের দোয়াতে পায়রা থাকে না। এই দেখতে পাচ্ছেন এগুলো বক্সগুলো, এখানে শুধু দুটো বক্স দেখাচ্ছি, আরও বক্স আর রেডি করতে পারিনি, এখানে ফোন ধরছে না, সব অ্যাডভান্স দেখে দিয়েছে, টাকা পে করা হয়ে গেছে, আমি দিতে পারছি না। তা জানিয়ে রাখি, চলুন বক্সগুলো আমার অনলাইন ডেলিভারি সব জায়গায় হয়। আর কিছু একটা কথা বলে রাখি, রাজা ভাই তোমাকেই বলছি এটা আমি, ঠিক আছে? এভাবে ফোন করে বিরক্ত ডিস্টার্ব করো না। আমি কিন্তু একটা কথা সবাইকে জানিয়ে রাখি, আমি তোমাদের জন্য আমি ভিডিও অনেক কিছু শেখার ভিডিও দিয়েছি, শিখতে পারলে শেখো, না শিখতে পারলে না শেখো, কাউকে অসম্মান করো না, ছোটো করো না কিন্তু, ঠিক আছে? শিয়ানা চালবাজি অনেক হয়, আমাদেরও মুখ আছে বলতে পারি, দুটো বাজে কথা আমরা বলতে পারি কিন্তু, ঠিক আছে? সম্মান সম্মানের জায়গাটাই, অতএব মদকে ড্রিঙ্ক করে এগুলো করো না ভাই। আমি হাত জোড় করছি, ক্ষমা চাইছি, যদি কোনো ভুল হয়ে থাকে তোমার ক্ষমা করো, কিন্তু কাউকে অসম্মান করো না, ছোটো করো না কাউকে, কিন্তু এগুলো আমার ভালো লাগে না। এগুলো যার দরকার, কোনো দরকার থাকলে বলবেন, ফোন করবেন, হেল্প এনি টাইম আছে, আমি এনি টাইম হেল্প আপনার জন্য সবসময় আছি। কটা মানুষ থাকে, কটা মানুষ আপনাকে শেখাই। চলুন বন্ধুরা, পায়রাগুলো দেখিয়ে দিচ্ছি, শো করে দিচ্ছি আমি এবার, আপনারা দেখে নেন। দাদা ভাইয়ের বক্সে দুটো আছে, এটা স্টার কালাঙ্কা, আর হচ্ছে এখানে আছে পাঁচটা, একটা গিফটেড আমার বাড়ির, ঠিক আছে? একটা গিফটেড বলতে দেখিয়ে দিচ্ছে এটা, আমি প্রচণ্ড উড়িয়েছি এটা। আর এটা আমার রিং, যে স্টার কালাঙ্কা বাচ্চা নিয়েছে তাকে আমি রিং দিয়েছি, 15 নম্বর, এটা আমার নম্বর সব দেওয়া আছে। তা চল বন্ধুরা, এবার যাওয়া যাক, বক্স করে দিই, দেখতে হবে ভিডিওটা কেমন লাগে। অল ইন্ডিয়া ডেলিভারি সব জায়গায়, চিন্তা করবেন না। আর কিছু লোক আমি দেখি, অনেক জিনিস ফলো করি, তো দেখুন পায়রা বিশ্বাস, মানুষের প্রতি বিশ্বাস থাকে একটা। সে ভাইটি পায়রা নিয়েছে, একটা পায়রা বাজে মেরে দিয়েছে, মা বলতে কোনো কথা নেই, আমি চেষ্টা করেছিলাম টুর্নামেন্ট খেলবো বলেই, বাজে মেরেছে বলে আমার ধাড়ির বাচ্চা আমি ওটা গিফট করছি না কেন। আরেক দাদা ভাই ছিল, আমি বলছি দুটো ডিম গিফট করবো, কিন্তু ডিমটা ফেটে গেল, মানে লোহা তুলো দিয়ে জড়াতে গেলাম, কিন্তু ফেটে গেল, হলো না। যাই হোক, নেক্সট পরের বার আমাকে দেবো আমি। আর যারা যারা ডেলিভারি আমার বাকি আছে সেগুলো দেবো, শর্ট ভিডিও দেবো, অতগুলো দেওয়া সম্ভব হতে উঠতে পারে না আমার, তার জন্য আমি শর্ট ভিডিও ছাড়ছি ডেলিভারিগুলো। তা চলুন দেখতে থাকুন। আর কারো যদি কোনো হেল্প লাগে নিশ্চয়ই ফোন করবেন আমাকে, যখন ইচ্ছা ফোন করবেন, রাত বাদ দিয়ে, ঠিক আছে? তা দিয়ে চলুন বাসটা চলে যাই, আর ক্যামেরাম্যান সঙ্গে থাকবে আজকে আমার।
এই যে বক্সগুলো সব আমি দিয়ে গেলাম, আমাদের এখানে ট্রান্সপোর্টের সব হয়। এই আমাদের রুট ন্যাশনাল হাইওয়ে এটা, ঠিক আছে। আর এই যে আমাদের একজন মানে মানে বন্ধুটা হতে গেলে বয়স্ক সিনিয়র ব্যক্তি, চশমা চলে এসছে হঠাৎ করে, ঠিক আছে, এটা ফলো রাখবেন। আর চশমা চলে এসছে বলতে ধুলো ওড়ে তো, এই জন্য চোখটা গিয়েছে অল্প বয়সে। তা ঠিক আছে, এইটুকুই। আর সঙ্গে এই যে ক্যামেরাম্যানটা সঙ্গে আছে আজকে, ও শুধু বলো 2 টাকা ভিক্ষা দাও, 2 টাকা ভিক্ষা দাও করে, ঠিক আছে। তা দেখতে থাকুন লাস্ট ভিডিওটুকু।
হাতলে হাতলে একটা করে হাতলে, চেহারা ঘোরা দিকে, চেহারাটা ঘোরা, হাতলে একটা ঘোরা, দুটো একসঙ্গে ধর, ছেড়ে।
এখানে আরমান্দা পায়রা চলে এসছে, বুঝতে পারলেন? পায়রা চলে এসছে, এক্ষুনি বাড়ি এলাম। তিনটা, চারটে, পাঁচটা, এই যে পাঁচটা পায়রা।